আমরা মেয়েরা আর কিছু করি বা না করি, হাজব্যান্ড যদি কোনো কিছু খেতে চায় বা কোনো খাবারের আবদার করে, তাহলে এটা কিন্তু আমরা মানে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে করে থাকি, যাতে খাবারটা অনেক মজা হয় এবং দেখতেও ভালো হয় আর আমরা ভালো করে তার সামনে পরিবেশন করতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শীত চলে আসছে, হাজব্যান্ড পিঠা খেতে চাইছে, তারপরে আবার ছিটা পিঠা। তো সকালে ঘুম থেকে উঠেই প্রথমে মুরগির মাংসটাকে এভাবে ম্যারিনেট করে নিয়েছি সব রকমের মশলা দিয়ে। মাংসটা আমি আগের দিনই কেটে একদম ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম, যাতে সকালে আমার ঝামেলা না হয়। দেখতেই পাচ্ছেন সব রকমের মশলা দিয়ে এখানে আমি মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে রেখেছি। অন্যদিকে চুলায় কড়াইয়ের মধ্যে তেজ পেঁয়াজ, পেঁয়াজের সাথে আস্ত কিছু গরম মশলা দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা যখন একটু লাল লাল হয়ে আসছে তখনই আমি মুরগির মাংসটা এখানে দিয়ে দিয়েছি। মুরগির মাংসটা এভাবে মাখিয়ে রান্না করলে খেতে একটু অন্যরকম মজা হয়। আর আমি চেয়েছিলাম যে আজকে পিঠার সাথে যাতে মুরগির মাংসটা খেতে একটু আলাদা স্বাদ পাওয়া যায় আর কি। তো যেই কথা সেই কাজ, এভাবেই মুরগির মাংস রান্না করে নিলাম। মাংসটাকে আমি অনেক ভালোভাবে কষিয়েছি এবং অনেকক্ষণ লাগিয়ে কষিয়েছি। আলহামদুলিল্লাহ মাংসের তরকারিটা খেতে অনেক মজা হয়েছিল আর বাসার সবাই খেয়ে খুবই প্রশংসা করেছিল। তো আমি এভাবে মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মাংস রান্না করব, আলু দিব না তা তো হয় না। আমার বাসায় যেহেতু ছোট বাচ্চা আছে, আলু খেতে পছন্দ করে, মাংসর চেয়ে বেশি আলু খেতে পছন্দ করে, তাই এখানে অল্প একটু আলু দিয়ে দিলাম। কয়েক টুকরো আলু দিয়ে মাংসটাকে আবারও ভালোভাবে কষিয়ে নিয়েছি এবং আমি এখানে মাংসটার মধ্যে ঝোলের জন্য গরম পানি ব্যবহার করছি। আপনারা আগেও জানেন যে আমি সব কিছু রান্নার মধ্যেই আমি গরম পানিটা সবচেয়ে বেশি ব্যবহার করি, তাহলে রান্নাটা আমার খুব তাড়াতাড়ি হয়ে যায়। অন্যদিকে ছিটা পিঠার জন্য আগে থেকেই গোলা রেডি করে রেখেছিলাম, আর এইভাবে করে এক একবার দিয়ে দিয়ে আমি অনেকগুলা ছিটা পিঠা বানিয়েছি। বাসার সবাই খুব মজা করে খেয়েছে, আমার হাজব্যান্ডও খুব মজা করে খেয়েছে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন এবং সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি।